বর্তমানে চলছে গোটা ভারতবর্ষ জুড়ে রাষ্ট্রীয় শোক দিবস, কিন্তু তারপরেও সামাজিকতায় কোনো ধরনের বাধা নেই, সেটা বলা স্বাভাবিক। কিন্তু যদি প্রশাসনের সরকারি জায়গায় রাষ্ট্রীয় শোকের মধ্যে পূজাকে কেন্দ্র করে তৈরি হয় হিন্দি গানের আসর, তাহলে কোথাও কি রাষ্ট্রীয় শোকে অবমাননা করা হচ্ছে? এটা আপনাদেরকেই বিচার করতে হবে। এই ধরনের ঘটনা এবার ঘটেছে সমাজের রক্ষক তথা ত্রিপুরার গোমতী জেলার রাধাকিশোরপুর থানায়। সোমবার ছিল বকুল অমাবস্যা। রাধাকিশোরপুর থানার মধ্যে বাৎসরিক কালী পূজা অনুষ্ঠিত হয়। পূজায় অংশ নেন ত্রিপুরার অর্থমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন বিধায়করা। কিন্তু প্রশ্ন উঠছে, যে জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানটি করা হয়েছে, সেখানে যে হিন্দি গান অনুষ্ঠিত হয়েছে, সেটা কতটুকু যুক্তিযুক্ত? প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে ভারত সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করে 7 দিনের জন্য। দেশের জাতীয় পতাকা নামানো থাকে প্রতিদিন। তার মাঝে এই ধরনের নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে থানার আধিকারিক। পুলিশের বিশ্বস্ত সূত্রের খবর, রাধাকিশোরপুর থানায় অনুষ্ঠিত হওয়া কালী পূজায় একবারের জন্য আসেননি গোমতী জেলা পুলিশ সুপার থেকে শুরু করে অতিরিক্ত পুলিশ সুপার ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এতটাই মুখ ফিরিয়েছে গোমতী জেলা পুলিশ সুপার বর্তমান থানার দায়িত্বপ্রাপ্ত ওসির কর্মকাণ্ডে। যেভাবে থানার মধ্যে এক অস্বস্তিকর পরিবেশ তৈরি করে রেখেছে গত কয়েক বছর ধরে, তাতে করে বদনামের ভাগিদার হয়েছে সুনামধন্য থানা রাধাকিশোরপুর। বর্তমান ওসির আমলে এই থানা থেকে পালিয়েছে বহু আসামি। চুরির ঘটনা থেকে শুরু করে নেশার রমরমা ব্যবসা বেড়েছে উদয়পুরে। কোথাও লাগাম টানতে পারেনি থানার ওসি বাবু। এছাড়া আরও নানা বিষয় জড়িত রয়েছে দুর্নামের সাথে। এছাড়া প্রতিটি দেওয়ালের ইটে রয়েছে সে দুর্নামের গন্ধ, রয়েছে আরও বহু নানা ইতিহাস ইত্যাদি জড়িয়ে রয়েছে বিভিন্নভাবে বিভিন্ন সময়। থানার গাড়ি দিয়ে যেভাবে গতকাল রাতে শহরের বুকে এক যানজটের পরিবেশ সৃষ্টি করেছে এই রাধাকিশোরপুর থানা, তার ছবি এবং ভিডিও সংবাদ মাধ্যমের এই সংবাদের মধ্যেই রাখা হয়েছে। তৎকালীন বিগত সরকারের আমলে এই রাধাকিশোরপুর থানায় অনেক নামি দামি ওসি কাজ করে গিয়েছেন সুনামের সাথে। তাহলে কেন বর্তমান ওসি সুনামের সাথে কাজ করতে পারছে না? কোথাও কি তার ঘাটতি রয়েছে? কেন তার আমলেই বারবার ঘটছে নানা ঘটনা? কোথাও কি বর্তমান মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছে এই থানা? সব মিলিয়ে নানা গুঞ্জনের সাথে এক বকুল অমাবস্যায় অমঙ্গলের ছায়া যেন এখনো কাটিয়ে উঠতে পারছে না রাধাকিশোরপুর থানা। সর্বশেষ বলাই বাহুল্য, গত কয়েক বছর ধরে যেভাবে রাধাকিশোরপুর থানাকে ঘিরে ধরে রেখেছে রাহু, কেতু এবং শনির দশা, তা কোনোভাবেই কাটাতে পারছে না এই থানা। এখন দেখার রাহু দশা কবে শেষ হয় এই থানা থেকে, সেই দিকে তাকিয়ে রয়েছে রাধাকিশোরপুর থানার একটি ভালো অংশের পুলিশ।
Bureau report, TV 100 Bangla.